Hello, welcome back to my channel sayanee's voice. আজকে তো সানডে, তো সানডে মানে প্রত্যেকের বাড়ি কিন্তু অন্যান্য দিনের তুলনায় আজকে একটু স্পেশাল কিছু না কিছু রান্নাবান্না হয়। তো আমাদের বাড়িতেও আজকে হয়েছে। আমাদের বাড়িতে যে আইটেমটা রান্না হয়েছে সেটার নাম হচ্ছে চিকেন পোলাও। খেতে বেশ টেস্টি হয়েছিল। আর আমি ওই মা কাকিমা রান্না করার সময় আমি কিছু ফুটেজ তুলে নিয়েছিলাম, তো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
লবঙ্গ, এলাচ, তেজপাতা ফোড়ন দেওয়া হয়েছে। তারপরে পেঁয়াজটা দেওয়া হয়েছে। এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে। হ্যাঁ,
এদিকে পেঁয়াজের ব্যবস্থা হচ্ছে।
এপাশে পেঁয়াজের ব্যবস্থা হচ্ছে।
এই যে এদিকে চিকেন ম্যারিনেট করে রাখা রয়েছে, এটা কী কী দিয়ে ম্যারিনেট করা হয়েছে সেটা কাকিমা এবার বলবেন।
মাংসটা ম্যারিনেট করা আছে।
আচ্ছা,
লঙ্কার গুঁড়ো, আদা রসুন, আদা রসুন বাটা আর
দই দিয়েছো?
দই আর অল্প একটু হলুদ, সামান্য লঙ্কা,
তাহলে আদা বাটা, লঙ্কা বাটা, লঙ্কার গুঁড়ো, দই, নুন এই সমস্তটা দিয়ে এটা ম্যারিনেট করা হয়েছে।
দিয়ে ওটা ম্যারিনেট করা ছিল।
ম্যারিনেট করা হয়। হ্যাঁ,
তারপর এখন ওই পেঁয়াজটা ভেজে
চাল ধুয়ে জল ঝরিয়ে রাখা
ওই যে পেঁয়াজটা ভাজছিল তার মধ্যে ম্যারিনেট করা মাংসটা ঢেলে দেওয়া হয়েছে।
চাল ধুয়ে জলটা ঝরিয়ে রাখা হয়েছে।
এবার এটা কষানো হবার এখানে রয়েছে জল ঝরানো
ভালো করে চালটা ধুতে হবে।
ভালো করে চালটা ধুয়ে
চাল।
তিন চারবার করে চালটা ধুয়ে পনেরো মিনিট ভিজিয়ে রেখে এখন এখন জল ঝরিয়ে রাখা হয়েছে।
পনেরো পনেরো মিনিট ভিজিয়ে রেখে আচ্ছা, তারপর জল ঝরিয়ে রাখা হয়েছে।
এবার মাংসটা ঢাকা দিয়ে কিছুক্ষণ কুক হবে।
চালটা জল ঝরিয়ে রাখা হয়েছিল।
তো বেশ কিছুক্ষণ পর মোটামুটি কষানো হয়ে গেলে, ভাপে খানিকটা সেদ্ধ হয়ে গেলে তারপরে ওই জল ঝরানো চালটা এর মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে।
এবার এটাকে কষানো হবে, তাই তো?
হ্যাঁ, একটু নেড়ে
জল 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 হচ্ছে না রেকর্ডিংয়ে?
পুরো তো রেকর্ডিং না, পুরো করবো।
হ্যাঁ, তো তোর মা যে বললো কি যেন
জলের ওইটা।
যতটা চাল দেওয়া হবে তার ডবল জল দেওয়া হবে। আগুনটা তো একটু কমা বাড়িয়ে এর মধ্যে দেবো, দিয়ে দিয়েছি একটু অল্প এক কাপ মতন জল দুধ দেওয়া হয়েছে। আর তার সাথে যেহেতু চালটা চালের পরিমাণ ডবল দুধ দিতে হবে, সেই জন্য এখানে এক কাপ দুধ দেওয়ার জন্য এক কাপ জল কম দেওয়া হয়েছে। একটু মিষ্টি দেওয়া হবে।
কেননা তোমার
নামাবার আগে একটু গরম মশলা ঘি দিয়ে দেওয়া হবে। নামানোর পরে ছবি তুলে নেবি।
দু চামচ দিই নাকি?
হ্যাঁ,
আমার কাছে তো নেই গো।
আয় রে, ওয়াও ওয়াও, কি সুন্দর দেখতে হয়েছে।
পুচু লাইটটা জ্বালাতো পুচু।
রান্না তো কমপ্লিট। এবার দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, বেশ কালারফুল হয়েছে। উপর দিয়ে বেরেস্তাগুলো দিয়ে দেওয়া হয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে, আর আশা করি খেতেও বেশ ভালো হবে। আজকের মেনুতে এগুলো ছাড়াও চিকেন কষাও ছিল, তবে যা টেস্টি খেতে হয়েছিল এটা কিন্তু শুধু শুধুও খেয়ে নেওয়া যায়।
ঝোল আছে।
তো আজকে সানডের খাবার দাওয়াটা বেশ ভালোই হলো। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।